করে আপনি বলে দিন, যারা ইফতার করতে আসছেন পিছন দিকে যেন কেউ লাইন না দেয়, সবাই স্টেজের এখান থেকেই লাইন দেয়, সবাই স্টেজের এখান থেকেই বসা শুরু করুন, বসে তসবিহ পড়ুন সবাই, এখানে বসে সবাই দরুদ শরীফ পড়ুন, কলেমা শরীফ পড়ুন, তাওবা ইস্তেগফার পড়ুন, সবাই চলে আসুন। ইফতারের আর খুব বেশি সময় বাকি নেই, ফলে সবাই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে ইফতারের মজলিসে বসে দোয়া পড়া শুরু করুন, কারণ এই সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করে থাকেন। তো আপনারা এসে এই সময়ে খালেস নিয়তে আল্লাহর দরবারে তাওবা ইস্তেগফার করুন। সবাই চুপ করুন, একদম চেল্লা চেল্লি হাঁকাহাঁকি করবেন না কেউ, চুপচাপ করে ওয়াজ হচ্ছে, ওয়াজ শুনুন। এখন আপনাদের সামনে মাত্র 10 মিনিট জন্য আসেন আমাদের মাদ্রাসার বিশেষ মুহাক্কিক আলেম জনাব হযরত মাওলানা সিদ্দিক আবু সিদ্দিক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম ইলা আখিরিল আয়াত। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। গাছে চিনিল নবীজিকে, মাছে চিনিল নবীজির, উম্মত হইয়া চিনিলাম না গো, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাইয়্যিদিনা।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله। আজকে আমরা সবাই অবগত আছি যে ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসার আজ শেষ দিন। আপনারা যে যেখানে আছেন, আমাদের প্যান্ডেলের সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা সবাই এসে মহফিলে বসে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন যে হে মুমিনগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমন কি ইতিপূর্বে রসুল ও নবীগণদের উপরে যেমন কি রোজা ফরজ করা হয়েছিল। অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে রোজা আমার বান্দা বান্দিরা আমার জন্য রাখে, আর আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের মহাময়দানে আমি রব্বুল আলামিনের প্রতিদান আমি দিয়ে থাকব। আমরা অনেকেই জানি যে রোজা রাখার ফজিলত ইত্যাদি ইত্যাদি অনেক আছে, কিন্তু আমাদেরকে এটাও দরকার, যদি আমরা রোজা না রাখি তাহলে এর শাস্তি কি হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ঘুমন্ত অবস্থায় আছেন, রসুল স্বপ্ন দেখলেন যে দুজন ব্যক্তি রসুলের সম্মুখে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের সঙ্গে চলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে ভাই, আমাকে কোথায় নিয়ে যাবে? তো ওই সময় ওই দুজন সাথী বলল যে রসুল আপনি চলেন। তো রসুলকে একটা পাহাড়ের পাদদেশে রসুলকে নিয়ে আসা হলো। রসুল জিজ্ঞাসা করে রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পাহাড়ের উপরে আরোহণ করেন। রসুল বললেন যে আমি এই পাহাড়ের উপরে উঠতে অক্ষম। তো ওই দুজন সাথী তার একজন বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুজন আপনাকে এই পাহাড় ওঠার জন্য সাহায্য করবো, আপনি উঠুন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাহাড়ের উপরে উঠলেন, উঠে ওখানে একটা সমতল জায়গা দেখতে পেলেন। সেখানে গিয়ে দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিছু মানুষদেরকে তাদের পাগুলো উপরের দিকে টানানো রয়েছে আর তাদের মুখগুলো নিচের দিকে রয়েছে। তো রসুল বললেন, এবং তাদের মুখের দুই সাইড দিয়ে দুই চাওয়াল দিয়ে তাদেরকে দুই চাওয়াল চিরে দেওয়া হচ্ছে। রসুল বললেন, হে আমার ভাই, এরা কারা? এমন ভয়ানক দৃশ্য, এরা কারা, কোন ব্যক্তি? তখন ওই দুজন ফেরেশতা, ওই দুজন ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই দুই ব্যক্তি ওই ব্যক্তি যারা রোজা রাখ, তারা দুনিয়া রোজা রাখতো না, এবং রোজা রাখার পরেও তারা কি করতো, তারা রোজা আবার রোজা ভেঙে দিত। তাহলে যদি রোজা রাখার যদি যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙবে তাদের কাল কিয়ামতের ময়দানে এই ভয়ানক শাস্তি দেওয়া হবে।
আজকে আমরা এখানে আমিনা মাদ্রাসায় এসেছি জলসা শুনতে, ইফতার করতে। আমরা আজকে এই প্রতিজ্ঞা নিয়ে যাই যে আজ থেকে এই হাদিস শোনার পর থেকে আমরা নিয়ত করব যে এর পর থেকে আমরা আর কখনো রোজা কামাই করব না। প্রতি বছর এক মাস রমজান মুবারক, বরকতময় মাস, আমরা প্রত্যেকে চেষ্টা করব এই প্রতি বছর এই সমস্ত রোজাগুলো আদায় করার জন্য। শুধু আমাদের রোজা রাখলে হবে না, নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে অধিক জায়গায়
এই মাদ্রাসার ছেলে, তোমরা সবাই কাতারে বসে পড়ো। আমাদের মাদ্রাসার যত ছেলে আছে ইফতার করার জন্য সবাই কাতারে বসে পড়ো। এরপরে লোক সমাগম বাড়লে তোমাদের কিন্তু জায়গা সংকুলন করা অসম্ভব হবে। তোমরা সবাই বসে পড়ো।
এরা পরে বলেন।
এই ডেকোরেটর কোথায় আছো তুমি? এখানে চলে এসো ডেকোরেটর। যারা ইফতার করতে আসছেন দ্রুত চলে আসুন, সময় কিন্তু খুব কম, দ্রুত চলে আসুন। বৈশাখ বারান্দার দরবার শরীফ থেকে মেজর হুজুর কেবলা এসে গেছেন আপনাদের খেদমতে। ফলে আপনারা তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন এবং স্টেজের সামনে দিয়ে বসা শুরু করুন। আরে ডেকোরেটর ম্যান কোথায় গেল? বারবার খুঁজতে হয় কেন? যখন দরকার খুঁজে খুঁজে আনতে হচ্ছে কেন? যারা আসছেন সামনে এই ধার দিয়ে বসা শুরু করুন। যারা আসছেন এক কাতা দিয়ে বসে পড়ে সবাই। যারা কাজ করবে তারা বাদে বাকি মানুষ যারা প্রত্যেকেই প্রত্যেক রোজাদার কাতারে বসে পড়ুন। এরপরে হুড়হুড়ি হবে, একসঙ্গে বসতে গেলে হুড়হুড়ি হবে। এই তোমরা দাঁড়িয়ে আছো কেন? বসে পড়ো, সামনে গিয়ে এসে বসে পড়ো। দাঁড়িয়ে যারা চেয়ারে বসে আছেন উঠে আসুন। কতবার বলবো, সামনে উঠে আসুন, সামনে এসে কাতার দিয়ে বসে পড়ুন। গ্রামের মানুষ যারা আসছেন দ্রুত চলে আসুন, ইফতার সময় তো এগিয়ে আসছে। একবার 5 মিনিট আগে এসে হুড়হুড়ি করে একটু আগে চলে আসুন।
এই ভলান্টিয়ার যারা আছো তোমরা ওদিক দিয়ে যারা আসছো ওদিকে বসতে দিও না, এদিক দিয়ে বসাও, এই ধার দিয়ে বসাও, ওদিকে বসতে দিও না।
Hello, hello, hello,
যারা আসছেন দ্রুত চলে আসুন না, ওখানে দাঁড়িয়ে গোলতালি করছেন না, লাইনে বসে পড়ুন।
hello, hello,
আমাদের মাদ্রাসার ছেলেরা একটা নাচ পরিবেশন করছে, আপনার ধীরে ধীরে শুনুন।
hello, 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 hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। رقت عيناي شوقا ولطيبة ضرفت عشقا فأتيت إلى حبيبي فافتح يا قلب ورزقا صلي على محمد. السلام عليك يا رسول الله، السلام عليك حبيبي يا نبي الله، يا رسول الله. قلب بالحق تعلق وبقهره لا تعلق، يبكي يسأل خالقه يقرأ يقرأ يا محمد. السلام عليك يا رسول الله، السلام عليك حبيبي يا نبي الله، يا رسول الله. يا طيبة زدتك سبا برسول الله محبا، بالروضة سكنت روحي وجوار الياد محمد. السلام عليك يا رسول الله، السلام عليك حبيبي يا نبي الله، يا رسول الله. آمنت بالله. السلام.